রাধে রাধে বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি মায়াপুরের উদ্দেশ্যে। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু মায়াপুরের জন্য রওনা দিয়েছি। এখন আমরা আছি হালিশহর স্টেশনে, সাতটা চোদ্দোর কৃষ্ণনগর লোকাল ধরে কিন্তু এখন আমরা যাব কৃষ্ণনগরে। আর দেখো ট্রেনে উঠেই কিন্তু একটুখানি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, যেহেতু সকালে বেরিয়েছে কিছু খাওয়া হয়নি, ওই জন্য একটু ছোলা সেদ্ধ নিয়ে নিলাম। ছোলা সেদ্ধ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। ভাবলাম সকাল সকাল তেলে ভাজা বাদাম এসব খাবো না, একটু ছোলা সেদ্ধ খেয়ে নিই। উফ, দারুণ বানিয়েছিল, ঝাল ঝাল টক টক দারুণ লাগলো। আর তার সঙ্গে ছিল সর্ষে খেয়ে, উফ দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। দেখতে দেখতে কিন্তু দেখো পৌঁছে গেছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগর থেকেই কিন্তু আমাদেরকে যেতে হবে মায়াপুরে। চলো কৃষ্ণনগর স্টেশন থেকে আগে বেরিয়ে যাই, বেরিয়ে চলে যাই অটো স্ট্যান্ডে। আর দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি, তিরিশ টাকা করে হুলোর ঘাট যেতে লাগে কৃষ্ণনগর থেকে অটো করে। আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি আর মনোরম পরিবেশ দেখতে দেখতে কিন্তু এখন চলে যাব স্বরূপগঞ্জের হুলোর ঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা নৌকো পার হয়ে যাব হচ্ছে মায়াপুরে। অটো ভাড়া তিরিশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে আসবে স্বরূপগঞ্জের হুলোর ঘাট। আর আমি তো বলবো ওখান থেকে তোমরা এভাবেই এসো, কারণ ওখানে এখন অনেক টোটো হয়েছে, তারা পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদেরকে একদম মায়াপুরের আসল মন্দিরের সামনে নামিয়ে দেয়। তবে এভাবে এলে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করা যায়। এখন আমরা হুলোর ঘাট থেকে তিন টাকা দিয়ে কিন্তু এখন নৌকো পার হয়ে চলে যাবো হচ্ছে ওপারের দিকে। দু থেকে তিন মিনিট সময় লাগবে, তোমাদেরকে মায়াপুর ঘাটে নামিয়ে দেবে। তারপরে হাঁটা পথে দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে মায়াপুরে। ও আমি তো ভীষণ এক্সাইটেড কখন কৃষ্ণ দর্শন করবো তার জন্য। হরে কৃষ্ণ। দেখতেই পাচ্ছ মায়াপুরে নেমে মোটামুটি দশ পনেরো মিনিট মতন কিন্তু আমাকে হাঁটতে হবে। আর তারপরে দেখতে পেলাম এই কাকিমা সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিলো। আমিও কিন্তু কৃষ্ণের নামে মন থেকে ভক্তি ভরে তিলক পরে নিলাম। আর সাথে থাকা অনেকগুলো মন্দির একসঙ্গে দেখতে থাকলাম। তোমরা যদি টানা টোটো করে চলে যাও তাহলে কিন্তু মন্দিরের দর্শন পাবে না, অনেক সুন্দর সুন্দর মন্দির আছে ওখানে। সেই জন্য আমরা কিন্তু হাঁটা পথেই এসেছি যাতে অন্যান্য মন্দিরগুলো আমরা দর্শন করতে পারি। আর দূর থেকে দেখতে পেলাম মায়াপুরের সেই চূড়া। আর দেখতে পাচ্ছ ভিতরে ঢুকে গেছে। এখানে কিন্তু মন্দিরে কোথায় কখন কোন টাইমে কী কী পুজো করা হয়, কী কী আরতি হয়, সেই সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর সামনেই রয়েছে যে কুপন কাটার জন্য মানে ঘর, টিকিট ঘর, ওখানে তোমরা প্রসাদের কুপন কেটে নিতে পারো। এই দেখো অনেকগুলো ঘর আছে, এখানে বিভিন্ন রেঞ্জের কিন্তু কুপন থাকে। আর আমরা চলে এসেছিলাম গদা ভবনে, কারণ গদা ভবনটা প্রচণ্ডই পরিষ্কার পরিচ্ছন্ন। যতবার এসে গদা ভবনেই খেয়েছি, ওই জন্য গদা ভবনে চলে এসেছিলাম। আর আশি টাকার বিনিময়ে আমরা কিন্তু একটা মহাপ্রসাদের কুপন কেটে নিয়েছিলাম। আমার শাশুড়িমা বাড়ি থেকে আলুর দম আর কচুরি বানিয়ে নিয়ে এসেছিলো, যেটা কিন্তু আমরা টিফিন হিসাবে মায়াপুরে এসে খেয়ে নিলাম। আর এখানে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, ভীষণই ভালো দেখতে, খুব ভালো লাগছিলো। মনে হচ্ছিলো আমার বাড়িতেও যদি এরকম একটা ফুলের বাগান হতো, না জানি কত সুন্দর হতো। যাই হোক, টিকিট কেটে খাওয়া দাওয়া করে একটু সৌন্দর্য দেখতে দেখতে এখন কিন্তু আমরা তিনজন চলে যাচ্ছি ব্যাগ জমা দেবো বলে। ব্যাগ আর মোবাইলগুলোকে এখন জমা দিয়ে দেওয়া হবে। তার কারণ হচ্ছে এখন আমরা ঢুকবো আসল মন্দিরে, এখনই হবে ভোগ আরতি। তাই আমরা এখন কৃষ্ণ দর্শন করার জন্য চন্দ্রোদয় মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলো তোমাদেরকে মন্দিরটা বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো সেই আসল মন্দির, চন্দ্রোদয় মন্দির।
এখানে কিন্তু মহাপ্রভু রয়েছে, এখানেই প্রভু দর্শন করার জন্য আমরা এখন ঢুকবো। তবে এখানে ফোন ব্যাগ কোনোটাই অ্যালাউ নেই, ওই জন্য ফোন টোন সমস্ত কিছু জমা দিয়ে এখন কিন্তু ঢুকে যাচ্ছি। মায়াপুরে হয়তো আমরা এই প্রভু দর্শনের টানেই চলে আসি, মন প্রাণ একদম যে শান্ত হয়ে গেছিলো, চোখ দিয়ে গড়িয়ে জল আসছিলো, এতটাই ভালো লাগছিলো ভিতরে গিয়ে। সে দৃশ্য তো তোমাদের দেখাতে পারিনি, তবে কিছু করার নেই, তোমরা নিজেরা কিন্তু এসে অবশ্যই এটা দেখে নিও। আর দেখো চলে এসেছি এখন খাওয়া দাওয়া করবো বলে। একটা থেকে দুটো অবধি গদা ভবনের খাওয়া দাওয়ার টাইম ছিল, ওই জন্য কিন্তু আমরা ভেতরে চলে এসেছি। আর এত বড় জায়গা, হয়তো চার থেকে পাঁচ হাজার লোক এখানে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর আমাদের আশি টাকার কুপনটা ছিল হচ্ছে বুফে সিস্টেম, ওই জন্য দেখো আমরা কিন্তু প্লেট নিয়ে চলে এসেছি। প্রথমে দিল ডাল ভাত, তারপর দিল নিরামিষ তরকারি, রুটি, আর দিল হচ্ছে পনির দিয়ে একটা তরকারি, আর দেখো দিয়ে দিল খাঁটি গরুর দুধের পায়েস। এখানে কিন্তু গোশালায় অনেক গরু আছে, তাহলে তাদের দুধ থেকে কিন্তু এখানে পায়েসটা তৈরি করা হয়। আর মহাপ্রসাদ তো বলার কিছু নেই, ভালো মন্দ তো বলতে লাগে না, প্রসাদ পেয়েছি এটাই আমার সৌভাগ্য। তবে হ্যাঁ, প্রসাদটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল খেতে, আমার খুব ভালো লেগেছে। আর সবথেকে বেশি ভালো লেগেছে হচ্ছে পায়েসটা, পায়েসটা কিন্তু দারুণ টেস্টি ছিল, আসলে খাঁটি গরুর দুধের না, সেই জন্য কোনো তো জল মিশানো ছিল না, হেভি সুন্দর ছিল। আর এই দেখো আমরা এখানে পাতাটা ফেলে দিলাম, আর স্টিলের যে বাসনটা সেটা কিন্তু রেখে দেবো অন্য একটা স্থানে, দুটো আলাদা স্থানে রেখে দিতে হবে। তারপরে তোমাকে হাতটা ধুয়ে তারপর আমরা এখন বেরিয়ে যাবো। মায়াপুরে আসার আসল উদ্দেশ্যটা ছিল প্রভু দর্শন, প্রভু দর্শন হয়ে গেছে, তারপরে ছিল খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করাও হয়ে গেছে। আর এখন আমরা যাব হচ্ছে গোশালার উদ্দেশ্যে। আমার তো গোশালা যেতে খুবই ভালো লাগে, তার কারণ হচ্ছে ওখানে কিন্তু একদম খাঁটি গরুর দুধের সমস্ত রকম জিনিস বিক্রি হয়, সেটা আমার প্রচণ্ড লোভ লাগে। আর তোমরা তো জানোই আমি খেতে কতটা ভালোবাসি, যেখানেই যাই না কেন খাবার জিনিস দেখলে তো আমি পাগলই হয়ে যাই। চলো তার আগে গোশালার ভিতর থেকে একবার ঘুরে আসি। এখানে গিয়ে কিন্তু অনেক গোমাতা ছিল, যাদেরকে আমরা প্রণাম করলাম, একটুখানি ছুঁয়ে দেখলাম। তবে তোমরা কিন্তু এখানে গিয়ে কোনো কিছু ওনাদেরকে ওদেরকে খাওয়াবে না, ওরা কিন্তু বাইরের খাবার গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই গরুটাকে দেখেছো কত বড় শিং, দেখো এখন নিচে এসেছে। আমরা কিন্তু নিয়ে নিয়েছি লস্যি, আর নিয়েছিলাম মিষ্টি দই, আর নিয়েছিলাম ক্ষীর। তো আমরা তিনজনে একটা একটা করেই নিয়েছিলাম, তার কারণ হচ্ছে যে আমরা তো ওখানে অনেক খাওয়া দাওয়া করেছি, মানে অনেক পেটটা ভরে গেছিলো, ওই জন্য একটা করে নিয়ে তিনজনে শেয়ার করে খেয়েছিলাম, কারণ এর বেশি আমাদের পেটে আর জায়গা হতো না। তো তোমাদের দাদাভাই এখন খাচ্ছে ক্ষীর, ক্ষীরটা নাকি দারুণ ছিল। আমার শাশুড়ি মায়েরও নাকি ক্ষীরটা খুব ভালো লেগেছে, মাও বলছে যে ক্ষীরটা কিন্তু বেশ ভালো। তবে মার কোনো এক্সপ্রেশন থাকে না, কারণ মা তো অত ক্যামেরার সামনে আসে না, তাই জন্য ভালো এক্সপ্রেশন মা দিতে পারে না, তো ওই জন্য মানে বললো আর কি ভালো। আর আমি এখন খাচ্ছি দইটা, আমার সব থেকে ভালো লেগেছে মিষ্টি দই, মানে দারুণ ছিল মিষ্টি দইটা না, আমার হেভি টেস্টি লেগেছে। মানে আর একটা গ্লাস দিলে মনে হয় আমি আর একটা গ্লাসও খেয়ে নিতাম, এত ভালো ছিল খেতে। তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এই জায়গাটা থেকে, এটাকে কী বলে আমি ঠিক জানি না, তবে এই জায়গাটা কিন্তু মানে ভীষণ সুন্দর বাগান মতন করা, ফোয়ারা রয়েছে, দেখেছো পদ্ম ফুল মতন করা রয়েছে, এখান থেকে জল বেরোচ্ছে, মানে ফোয়ারা করা আছে, দারুণ সুন্দর ছিল। তবে একটু ঘোরাঘুরি করার পর আমার শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ লাগছিলো, যেহেতু অনেকটা হাঁটাহাঁটি করতে হয়েছে সেই জন্য। তাই আমরা এখনই একটু পরেই বেরিয়ে যাবো। তার আগে চলে এলাম বাড়ির জন্য প্রসাদ নেবো বলে। বাইরে কিন্তু প্রসাদ বিক্রি হয় বিভিন্ন দামের, তোমাদের যার যেমন ইচ্ছে সেরকমভাবে কিন্তু প্রসাদ নিয়ে নিতে পারো। তো আমরা বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে এখন কিন্তু চলে যাবো, কারণ সবারই শরীর ছেড়ে দিচ্ছিল। সন্ধ্যা আরতি আর দেখা হয়নি, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে সেই জন্য। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অবশ্যই মায়াপুরে ঘুরতে যাও, শীতকাল কিন্তু চলেই গেল, এটাই সুযোগ মায়াপুর ঘুরতে যাওয়ার। এখন কিন্তু মায়াপুর ঘুরতে চলে যাও, ভীষণ সুন্দর ঘুরে আসতে পারবে। এটা।